আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাইক্রোসফট এক্সেলে হিসাব নিকাশ যোগ বিয়োগ গুণ ভাগ কমিশন ও শতকরা সহজ নিয়মে বের করার টেকনিকগুলো শেখাবো। শুরু করা যাক। প্রথমে যোগ ও যোগে আমি একটি কলামে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, পঞ্চাশ, সাতশো এটা যোগ করার জন্য আমি ইকুয়াল সাম ফার্স্ট ব্র্যাকেট ওই যে তিরিশ থেকে সাতশো মধ্যে C six colon C ten দিয়ে ব্র্যাকেট ক্লোজ দিয়ে এন্টার দিব, তাহলেই যোগ সম্পূর্ণ যোগফলটি বের হয়ে আসবে। এখন বিয়োগ করার টেকনিক, সাতশো পঞ্চাশ আর তিনশো ষাট এর বিয়োগ করব, ইকুয়াল সাতশো পঞ্চাশের পর D six minus D nine তিনশো নব্বই। গুণ করার নিয়ম চার হাজার পাঁচশো বিশ গুণ বান্ন, আমার এটা এক্সেলে হবে equal E six into E nine, তাহলে টোটাল রেজাল্টে এসে পড়ল। ভাগ করার নিয়ম দশ হাজার ভাগ চারশো পঞ্চাশ, তাহলে এক্সেলের সূত্রটা হবে equal F six by F nine, তাহলে রেজাল্ট হচ্ছে বাইশ দশমিক টু টু টু। ভাগের সূত্রটা হচ্ছে equal F six by F nine, গুণের সূত্রটি হচ্ছে এটি, আর বিয়োগের সূত্রটি হচ্ছে এটি, এবং যোগের সূত্রটি হচ্ছে এটি। কমিশনার অফিস শতকরা বের করা সহজ নিয়ম। আচ্ছা, একটা করে আমি টেন পার্সেন্ট, আরেকটা করে থার্টি পার্সেন্ট, আরেকটা করে ফোরটি ফাইভ পার্সেন্ট। তাহলে আমি এগুলা একটু সাজিয়ে নেই। আমি পাঁচশো বিশ, পাঁচশো বিশে এ টেন পার্সেন্ট হবে ইকুয়াল যে করে পড়লো সি ষোলো ইন্টু টেন পার্সেন্ট, ইন্টার দিলেই তাহলে বাহান্ন পার্সেন্ট, বাহান্ন, পাঁচশো বিশে দশ পার্সেন্ট বাহান্ন, সেম একই জিনিস সি সি ষোলো ইন্টু থার্টি পার্সেন্ট, ইন্টার দিলে একশো ছাপ্পান্ন, আপনার ইকুয়াল পাঁচশো বিশ শের হবে সি ষোলো into forty five percent, enter দিলে দুশো চৌত্রিশ। আর আমি যে কোনো একটা সংখ্যা বসাই, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশের টেন পার্সেন্ট একবার তো সূত্র বসে, উপরে ঘরে সূত্র বসে বসানো হয়েছে, তাই আমি যদি একটু ঘরে এভাবে টান দিই তাহলে অটোমেটিকভাবে সূত্র পড়ে যাবে। আমি সূত্র যদি একটা করে ফেলান থাকে, ঘর রো ধরে টান দিলেই সব সূত্র বের হয়ে যাবে। এভাবে অটোমেটিক ঘরে একটি করে সংখ্যা লিখে দিলে অটোমেটিকভাবেই সূত্রগুলো ten percent, thirty percent, forty five পার্সেন্টগুলি বের হয়ে যাচ্ছে। ওই যে রো ধরে টান দিলেই প্রত্যেকটি ঘরেই অটোমেটিকভাবে সূত্র বসে যায়। পরে আমি যেখানে যে কোনো সংখ্যা বসালেই তাহলে ten percent, thirty percent, forty five percent বের হয়ে যায় অটোমেটিকভাবে। সকলকেই ধন্যবাদ।
Subscribe for more content.